দূর থেকে ভালোবাসার মানুষকে, প্রিয় মানুষকে বশীকরণ করার, বশ করার কার্যকরী তদবির সংক্রান্ত আলোচনা, তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দিনী ভাই ও বোনেরা, অনেক সময় আমরা এরকম শুনতে পাই যে অনেকের স্বামী, অনেকের স্ত্রী তাকে রেখে অনেক দূরে চলে গিয়েছে, বিদেশ চলে গিয়েছে বা অন্যত্র জায়গায় চলে গিয়েছে, কোনো খোঁজ খবর নিতেছে না, তার ধারে কাছে আসতেছে না, তাকে পছন্দ করতেছে না, তাকে ভালোবাসতেছে না। দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ এই তদবিরটি নিয়ে উপস্থিত হইলাম। আশা করি এই তদবিরটা যদি আপনি 15 দিন করেন, কয়দিন বললাম? মাত্র 15 দিন লাগাতার এই তদবিরটা করেন, আল্লাহ রবুল আলামিন আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রিয় মানুষ যত দূরেই থাকুক না কেন, সে আপনাকে ভালোবাসবে। যেখানে থাকুক সেখানে আপনার থেকে আপনাকে ভালোবাসবে এবং আপনার কাছে আসার জন্য সে তাড়াতাড়ি করবে এবং ছটফট করবে ইনশাআল্লাহ তাআলা। তো এই তদবিরটা অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার উপরে শরণাপন্ন হয়ে বিশ্বাস করে আপনি করবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই মনের আশাগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আমরা জাদু মন্ত্র, কুফরি, শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাই, হ্যাঁ, বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত হই, কিন্তু আমরা একবার এই চিন্তা করি না এই সমস্ত বিষয়গুলো কবুল করার মালিক হলো আল্লাহ তাআলা। জন্ম, মৃত্যু, বিয়ে, এই সমস্ত বিষয়গুলো কবুল করে রেখেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে এই সমস্ত বিষয়গুলো ঘটতে থাকে জমিনের মধ্যে। তো আপনি যদি একজনকে ভালোবেসে থাকেন, মহাব্বত করে থাকেন, হ্যাঁ, প্রিয় মানুষ থাকে আপনার, সে আপনার কাছে আসতেছে না, দূরে চলে গিয়েছে, কথা দিয়া কথা রাখতেছে না, তো আপনি যদি এই তদবিরটা মাত্র 15 দিন করেন, কয়দিন বললাম? মাত্র 15 দিন করেন, 15 দিন, 15 দিন পর আপনি এর খেলা দেখতে পারবেন। আল্লাহ যদি আপনার উপরে রাজি খুশি থাকেন, আল্লাহ যদি আপনার, হ্যাঁ, এই কাজগুলোর মধ্যে, এই বিষয়টার মধ্যে আপনার ভালাই দেখেন, আপনার মঙ্গলজনক হয়ে থাকে, তো ইনশাআল্লাহ আর দোয়া মুখুল ইবাদা, এই তদবিরের বদৌলতে আপনার দোয়াটাকে আল্লাহ তাআলা খালি দিবেন না। আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার মনের আশা কবুল করবেন। এই আশা, এই প্রত্যাশা, এই দাবি রেখেই আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ তদবিরটা শেয়ার করতেছি। দিনী ভাই ও বোনেরা, এই তদবিরগুলো করার জন্য অবশ্যই আজকে থেকে শুরু করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি। এই পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। যেহেতু আমরা বিশ্বাস করে নিয়েছি আমাদের মনের আশা, আবেগ, আকাঙ্ক্ষা কবুল করার মালিক আল্লাহ তাআলা। এই বিশ্বাস রেখেই আপনাকে কাজ করতে হবে, আপনাকে আমলিয়াত করতে হবে, তদবিরের মধ্যে অগ্রসর হইতে হবে। তখন আল্লাহ তাআলা আপনার বিশ্বাস অনুযায়ী আপনার মনের আশা কবুল করবেন।
যার জন্য কাজটা করবেন, হ্যাঁ, তার নামটা মনের মধ্যে স্মরণ রেখে এই তদবিরটা প্রতিদিন রেগুলারলি 15 দিন আপনাকে করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনাকে যে তদবিরটা করতে হবে ভালো করে শুনে নেন। আপনি অতিরিক্ত 2 রাকাত করে নামাজ আদায় করবেন, অর্থাৎ নফল নামাজ, অর্থাৎ নফল নামাজ। অনেকে অজু করেন, অজু হয় না, ভালো করে অজু শিখে নেবেন কিভাবে অজু করতে হয়, নামাজ কবুল হবে কিভাবে, নামাজ কিভাবে পড়তে হয়, নামাজ পড়া শিখে নেবেন। ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, নামাজ পড়া শিখে নেবেন, বা কোনো আলেম ওলামাদের মাধ্যমে আপনি নামাজ শিখে নেবেন, নামাজ আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো রেগুলারলি পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর পর আরো 2 রাকাত করে আপনি নফল নামাজ পড়বেন। যেই ওয়াক্তগুলোর মধ্যে নফল নামাজ পড়া যায়, নফল নামাজ পড়ে নেবেন। 2 রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যারা দুরূদ শরীফটা পারেন না তাদেরকে আমি বলে দিচ্ছি, দুরূদ শরীফটা শিখে নেন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা একবার পাঠ করার পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে বলবেন ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ। এই আয়াতে কালিমাটা আপনি পাঠ করবেন। কয়বার পাঠ করবেন? 41 বার এই আয়াতে কালিমাটা আপনি পাঠ করেন, মাত্র 2 মিনিট 1 মিনিট সময় লাগবে। তারপরে আবার আপনি এই দুরূদ শরীফটা পাঠ করেন ইনশাআল্লাহ। এই দুরূদ শরীফটা পাঠ করে দুইটা হাত প্রত্যেক ওয়াক্ত নামাজের পর পর হাত উত্তোলন করেন, তার কথা স্মরণ করেন, প্রিয় মানুষের কথা স্মরণ করেন, ভালোবাসার মানুষের কথা স্মরণ করেন, আপন মানুষের কথা স্মরণ করেন। তার কথা স্মরণ করে মহান রব্বে কারীম আল্লাহ তাআলার দরবারে দুইখানা হাত তুলে দিয়ে মোনাজাত করেন। আল্লাহর কাছে বলেন, আমার প্রিয় মানুষটাকে আমার প্রতি বাধ্য করে দাও। আপনি রেগুলারলি এই আমলটা করতে থাকেন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর পর 15 দিন মাত্র করেন, তারপরে দেখেন ইনশাআল্লাহ কি হয়। আপনি একটু কষ্ট করেন, কষ্ট না করলে তো আর কিষ্ট মিলবে না। দিনদার ভাই ও বোনেরা, আপনারা অনেকেই বলেন যে হুজুর, আমলিয়াতগুলো করি কিন্তু আমাদের কোনো ফায়দা হয় না। ভাই, যার যার নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা তাকে রহমত দিয়ে থাকেন, বরকত দিয়ে থাকেন। আপনি আল্লাহর জন্য হয়ে যান, আল্লাহ আপনার জন্য হয়ে যাবে। দিনদার পরহেজগার মানুষদের মাধ্যমে আপনি ইনশাআল্লাহ এই সমস্ত কাজগুলো করিয়ে নেবেন এবং তাদের কাছ থেকে দোয়া নেবেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আকুতি মিনতি করবেন, প্রার্থনা করবেন। রেগুলারলি 15 দিন করেন কাজটা, দেখেন কি হয়। তার নামের উপরে প্রিয় মানুষ যত দূরেই থাকুক, যেখানেই থাকুক, দেশের বাহিরে থাকুক, এক প্রান্ত থেকে অন্য প্রান্তের মধ্যে থাকুক, সে অবশ্যই অবশ্যই দেখবেন আপনার জন্য অস্থির হয়ে যাবে। যদিও আপনার সঙ্গে রাগ ছিল, আপনার সঙ্গে গোসা ছিল, সবকিছু আল্লাহ তাআলা এই কালামের বদৌলতে, আপনার আমলিয়াতের বদৌলতে ধূলিসাৎ করে দিবেন, আপনার প্রতি তাকে মনোনিবেশ করে দিবেন, আকৃষ্ট করে দিবেন। যেখানে থাকবে সেখান থেকে সে আপনার কাছে আসার জন্য ছটফট করবে ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, কোনো জাদুর কথা বলা হয় নাই, কোনো মন্ত্রের কথা বলা হয় নাই, কুফরের কথা বলা হয় নাই। স্বয়ং রব্বে করিমের মহাগ্রন্থ আল কোরআন থেকে এই তদবিরটা আপনাকে দিলাম। যদি ভালো লাগে আমাদের আমলিয়াতগুলো, আমলগুলো করে দেখবেন। আল্লাহ যদি আপনাকে উপকৃত করেন, হাজারো শুকরিয়া, উপকৃত না হইলেও শুকরিয়া, কারণ আপনি ফায়দা পাইছেন, আয়াতে কালিমা পাঠ করছেন, দরুদ শরীফ পাঠ করছেন, নামাজ আদায় করছেন, প্রত্যেকটা দিক থেকে আপনি দুনিয়াবি ফায়দা পেয়ে গেলেন এবং জান্নাতের রাস্তা আপনার জন্য সহজ হয়ে গেল। পাশাপাশি আপনার জন্য মঙ্গলজনক হয়ে থাকলে আল্লাহ তাআলা এই সমস্ত আমলিয়াতের বদৌলতে আপনার আশা, ভরসা, আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। এই সমস্ত আমলিয়াতগুলো করে বিভিন্ন মানুষ উপকৃত হচ্ছে। আপনি মানুষকে আমলগুলো বলে দিবেন, প্রত্যেকটা মানুষ যেন এই সমস্ত আমলিয়াতগুলো করে নিজের মনের আশা ভরসাগুলো আল্লাহর কাছ থেকে এরকম ভাবে রহমতের মাধ্যমে নিতে পারে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। নিত্য প্রয়োজনীয় ইসলামী শরিয়া মোতাবেক তদবির এবং আমল পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা কমেন্ট করবেন কি সংক্রান্ত আলোচনা আপনারা চান, কি তদবির আপনারা চান, যথাসম্ভব আপনাদেরকে ওই সমস্ত তদবির সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। আমিন।